রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। শীতের সকাল থেকে একটা সুন্দর মিষ্টি ব্লগ আজকে তোমাদের সাথে স্টার্ট করলাম। দেখেই বুঝতে পারছো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে যেটা আমার রোজকার কাজ, বাসি বিছনাটা ঠিকঠাক করা। কারণ না বিছনাবাটি যদি একটু ঠিকঠাক করে সুন্দর করে গুছানো না থাকে দেখতে কিন্তু একদম বাজে লাগে। আর আমি তো সমস্ত কাজকর্ম সেরে সোজা যদি একবার নিচে যাই তাহলে কখন যে ওপরে আসবো তার কোনো ঠিক নেই। আর যেহেতু বাবুও ঘুম থেকে উঠে পড়েছে তাই আর ভাবলাম না আগে বিছনাটা বাসি বিছনাটা তুলি। বাসি বিছনা এভাবে দেখতেও কিন্তু ভালো লাগে না। যদিও শরীরটা ভালো না, খুবই শরীরটা আমার খারাপ, তো এখন বিছনা টিছনাগুলো ওষার টোষারগুলো একটু খুলে দিচ্ছি। হয়তো এখন আর পারবো না, পরে হয়তো বিছনার চাদরটা তুলবো, কারণ শরীরটা সত্যিই বেশ কিছুদিন ধরে এতটাই খারাপ যাচ্ছে যে তোমাদের কাছে বলে বোঝাতে পারবো না। সেই জন্যে আর মানে তোমাদের কাছে বলার কোনো আর ভাষা নেই যাকে আর যেটাই আর কি। তো যাকে নোংরা বিছনাবাটিতে না শুতে পারি না, এটাই একটা সমস্যা। অনেকে আছে দেখবে পাঁচ দিন ছ দিন সাত দিন করে বিছনার চাদর পাতে, আমি না ওরমভাবে পেতে শুতে পারি না। আমার মোটামুটি দুদিন কি তিন দিনের চাদর, এক এক দিন যদি না পারি তখন হয়তো চার দিন হয়, নয়তো মোটামুটি দুদিনেই আমি চাদর তুলে ফেলি। তো চিন্তা করলাম চলো সকাল সকাল আগে বিছনার চাদর টাদরগুলোকে তুলি, পরে দরকার হয় পাতবো। আপাতত এখন তো আবার রান্না বান্নাও আছে, যদিও শরীরটা বিশেষ কদিন ধরে ভালো যাচ্ছে না বলে সেরমভাবে কোনো রান্না বান্না ঘরেতে কিচ্ছু করতে পারছি না। তো ওদিকে দেখো বাসি বিছনা তুললাম আর তুলে এলাম নিচে বাসন মাজতে। কালকে বাসন আমি মাজতে পারিনি, মানে কালকে বাসন বলতে মানে কিছু বাসন মেজেছিলাম, কিছু মাজতে পারিনি। তার জন্যে বাসন দেখো এক চুবড়ি জমে গেছে, আর কিছু বাসন রয়েছে যেগুলো দেখো এখন আমি মাজছি। আমাদের বাড়িতে যেমন বাসন মাজা তেমন ঘর মোছা তেমনি কাপড় জামা কাচা, তিনটেই যেন সমান তালে। তার মধ্যে রান্নাবান্নাও যখন হয় কমটা তো হয় না, হয়, কিন্তু হ্যাঁ সব দিন তো আর সমান না। শরীর খারাপ হলে আর তখন কীভাবে কী কাজ করবো বলো। আর শীতের সকালে উঠে ঘুম থেকে উঠে বাসন মাজা যে কতটা কষ্টকর সেটা আর বলে বোঝানোর মতো নেই। তো যাকে এখানে দেখো বাসন টাসনগুলো একটু মাজছি, মেজে একদম বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে একবারে রান্নাঘরে আসবো। কারণ আমি কিন্তু বাসি জামা কাপড়ে কোনো রান্নাঘরে কোনো চা বলো কোনো কাজকর্ম কিন্তু আমি করি না, একদম বাসি হয়ে ফিরে আসছি।
তো এইমাত্র ঠাকুর এলাম ঘরে, রান্নাঘরে এলাম, এসে চা তোমাদের দাদাভাই করলো, চা করে চা খেলাম। চা টা খেয়ে নিয়ে শাশুড়ি কেটে কুটে দিল, নিরামিষ রান্নাই হবে। তো কি কাটাকাটি হলো বা কি রান্না হচ্ছে তোমাদের একটু পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো এখানে ভাত, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, এখানে ডাল সিদ্ধ আছে ভাগ্নির, এখানে আছে কালকে বড়া রসা করেছিলাম, সেই বড়া রসাটা জাল দিয়ে রেখেছি।
আর এখানে আছে ভাজা মুগের ডাল, পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে, ঠিক আছে। আর এখানে আলুর দম হবে। আর এদিকে দেখো বেগুন ভাজা হচ্ছে। আর এখানে দেখো আলুর দমটা শুধু করলাম, একদম শুকনো শুকনো করে দেখো আলুর দম, এ দেখো ধোয়া উঠছে এখনো, এটা করলাম। আর সকালবেলায় বাসন মেজেছিলাম, বাসনগুলো গুছাইনি, পরে গুছাবো। আর দু বোতল জল ভরলাম। এবার আমার এই দেখো সব ওষুধের মধ্যে, এগুলো সব ওষুধ, এই নিয়ে এবার আমি যাবো ওপরে।
তো ওপরে চলে এলাম। সকালে সকালে তো বিছনার চাদর তুলে দিয়েছিলাম, তোমরা জানোই, কিন্তু এসে আর পারছিলাম না যে বিছনার চাদরটা একটু পেতে একটু ঘরে কাত মানে একাত ওকাত করবো। বাধ্য হয়ে বাবুকেই বললাম যে বিছনার চাদরটা পাতার জন্যে, মানে আমার আর শরীর চলছে না যে আমি সমস্ত বিছনা নামিয়ে আবার চাদরটা পাতবো। তো বাবুও জানে আমার প্রচণ্ডই শরীর খারাপ, কেন ও তো দেখছে চোখের সামনে যে আমার শরীরটা কতটাই খারাপ। তো ও চাদরটা পেতে দিচ্ছে। এরকম কোনো দিন হয়নি যে আমি বাবুকে দিয়ে কোনো দিন বিছনার চাদর পাতিয়েছি। চাদর পাতানো দূরের কথা, কোনো সময় কোনো কাজ আমি ফাইভ ফোর মাস আমার ছেলেকে বলিনি। হয়তো খুব বেশি হলে বলি, বাবু জলের বোতলটা একটু শোকেসের ওপর থেকে দিবি, যদি খাটে বসে টিভি টিভি দেখি তখন। নয়তো আমি কোনো সময় বাবুকে দিয়ে কোনো কাজকর্ম করাই না। বিছনার চাদর পাল্টানো, তোলা, পাতা, এ তো অনেক দূরের কথা। খারাপও লাগছিল বাবুকে দিয়ে পাতার কথা বলছিলাম, কিন্তু কি করব বলো, না শরীরে কুলোলে কিচ্ছু করার নেই। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে কিন্তু লাঠি হয়ে যায় মা বাবাদের। তেমনি দেখো আমার ছেলেও কিন্তু আমাকে লাঠির মতন ভর দিয়ে আমাকে এই কাজগুলো কিন্তু করে দিচ্ছে। বা বিছনার চাদরটা পাল্টালো, তা বললাম বাবু বালিশ ওষাগুলো একটু লাগিয়ে দে। তো আমি যখন বিছনা চাদর পাল্টাই তখন তো আমার ভিডিও তোমরা দেখো। তো যেহেতু আমার বাবু আমার অসুস্থ অবস্থা আমার এইটুকুনি করে দিচ্ছে, তো সেটার ভিডিওটা কেন করবো না বলো। আমার ছেলে কিন্তু এমনি সমস্ত রকমের কাজকর্ম কিন্তু করতে পারে, ওর কোনো অসুবিধা নেই, সব নিজে নিজেও স্বাবলম্বী, ও সব কিছু ও নিজে কাজ করতে পারে। দেখতে পাচ্ছ কি সুন্দর বালিশ ওশাল লাগাচ্ছে। তো বাধ্য হয়েই করলাম, আর আমার কিছু করার ছিল না। তো সত্যি কথা এরকম কোনো দিন হয়নি যে বাবুকে দিয়ে আমি এটা করাবো ওটা করাবো, সেরকম কোনো দিন হয়নি, কিন্তু আজকেই ফার্স্ট হলো। কিন্তু কী করবো বলো, ওই যে বললাম শরীর না চললে এরকমই হয়। তো এইসব করার পরে অনেক জামা কাপড়ও রয়েছে চেয়ারে, তো সেগুলো আর বাবুকে দিয়ে আমি আর ভাঁজ করাবো না, ওগুলো ভাবছি আমিই ভাঁজ করবো, কারণ ও আর পারবে না অতগুলো ভাঁজ করতে পার বললে ও করে দেবে সেটা না, কিন্তু আর করাবো না, কীরকম একটা খারাপ লাগে যে বাবুকে দিয়ে আবার জামা কাপড়গুলো ভাঁজ করাবো। তো যাকে এইটুকুনি করে দিচ্ছে, এটাই আমার কাছে অনেক।
ঘরে এসেই দেখো বাবুকে দিলাম দুধ কেলস, বাবু দুধ কেলস খাচ্ছে আর আমি একটু শুয়েছিলাম। আর এই দেখো আঙুর ধুয়ে নিয়ে এলাম, এখন আমি একটু আঙুর খাবো, কারণ আমাকে ডাক্তার অনেক রকম ফল খেতে বলেছে, সব রকম ফল খেতে বলেছে, তো সেই জন্য ফল খাবো। আর এই যে আঙুর ধুয়ে নিয়ে এলাম, এখন একটু বসে বসে আঙুর খাই, আর বাবু দুধ কেলস খাক।
আর সমস্ত কাজকর্ম সারার পরে তো একটু শুয়েই ছিলাম, মানে শরীরটা খুব টায়ার্ড, মানে খালি ঘুম পায়, এতটাই শরীরটা খারাপ। তো চলো আমি আপাতত এখন এই আঙুরটা খেয়ে নিই। আর ওদিকে দেখো কত জামা কাপড় পড়ে আছে, কিছু গুছোতে পারিনি, সব পড়ে আছে। ঠিক আছে চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে আসার সময় সব রকমের সবজি নিয়ে এসেছে, বিম, কুমড়ো, লাউ, ফুলকপি সব। আর এখন না আমি বিমটা একটু খাচ্ছি, লাউটাও খাচ্ছি। আমাকে সব সিদ্ধ সিদ্ধ খেতে বলেছে, তো সেই কারণের জন্যে আমি এই ধরনের খাদ্য খাবারগুলোই খাচ্ছি, একদম সিদ্ধ সিদ্ধ। খেতে ভালো লাগছে না তবু খাচ্ছি। তো যেহেতু ও বাজারটা নিয়ে এলো তাই তোমাদের কাছে আবার একটুখানি দেখিয়েও দিলাম। সন্ধেবেলা করে বাজার করে আনলে কিন্তু সত্যি অনেকটা সুবিধা হয়, সকাল সকাল তাহলে কেটে কুটে সমস্ত গুছিয়ে নেওয়া যায়। আর যদি সকালবেলা বাজার করতে যায় তাহলে কিন্তু অনেকটাই বেলা হয় সমস্ত কেটে কুটে গুছিয়ে রান্না করতে। তো যেহেতু আজকে ও মানে কি বলবো মানে দোকান থেকে একটু তাড়াতাড়িও এসছে আজকে, আর টাইমও হাতে হয়েছে, সবজি বাজারটাও বসেছিলো, ও বললো সেই জন্য আমি সবজি বাজারগুলো করে নিয়ে এলাম। আমার সকালবেলায় সবজি বাজার, মাছের বাজার, মুদিখানা করে বেরোতে বেরোতে দোকানে অনেকটা দেরি হয়ে যায়। তো বললো বাজারটা যদি করে আনি আর সকালবেলায় শুধু মুদিখানার বাজারটা করলাম, মাছের বাজারটা, তাহলে আর আমার অসুবিধা হবে না। তো সেই জন্যই সন্ধ্যেবেলা বাজার করে নিয়ে এলাম এলো আর কি। আর আমি আবার বললাম যে তুমি যদি এরকম প্রতিদিনই সবজি বাজারটা করে নিয়ে আসতে পারো তাহলে তো তোমারই সুবিধা। আমি আবার এরকম কথা বললাম। আর সকালবেলায় যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো তখন একটাও গোছাতে পারিনি, এতটাই শরীর খারাপ লাগছিলো। তাই সন্ধেবেলা এখন চলে এলাম এইগুলোকে গুছোতে। আমি কিন্তু টুকটুক করে কাজ করার চেষ্টা করছি, কিন্তু কী প্রবলেমটা হচ্ছে বলতো, শরীরটা এতটাই উইক আর এতটাই মানে হয়ে গেছে দুর্বল যে মানে এক নাগাড়ে একভাবে একদম আমি কোনো কাজ করতে পারছি না। মানে কিছুটা কাজ করি নিয়ে আবার গিয়ে ঘরে একটু শুয়ে পড়ি, তারপরে এসে আবার কাজ করি, এইরকম ব্যাপার চলছে। মানে শরীরটা এই জন্য এতটাই আমার খারাপ হয়ে গেছে। তো কী করব বলো, কিচ্ছু করার নেই, মানে অবস্থা বুঝে ব্যবস্থা, যে কাজ সকালে করি সেটাই বিকেলে করতে হচ্ছে, এরকম পরিস্থিতি। মানুষের যে কখন কি হয় জীবনে মানে মানুষ বলতেই পারবে না, সত্যি কথা। সত্যিই মানুষের জীবনে কখন কি যে ঘটবে কেউ বলতে পারে না। তো এখন তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে তুমি জামা কাপড় ছেড়ে হাত মুখটা ধো, আমি ততক্ষণে বাসনগুলোকে একটু গুছিয়ে আসি, গুছিয়ে তোমার খাবারটা দিই। তো ওকে ভাত দেবো, ও দোকান থেকে এসে প্রতিদিনই ভাত খায়, মানে দুপুরে যে রান্নাটা আর কি হয় সেটাই আমি রেখে দিই গরম করে, আর সেটাই আর কি খেতে দিয়ে দিই। তো তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, আর খেতে দিয়ে আমি চলে এলাম ঘরে, কারণ ওনার দুপুরবেলা তো বাবু বিছনাটা তুলেছিল, আর তারপরে আমি সোজা শুয়ে পড়েছিলাম, কোনো কিচ্ছু করতে পারিনি। আবার এই বিকেলের দিকে উঠে টুকটাক করে কাজগুলো করছি। ছেলেকে যেমন একটু খেতে দিলাম, আমি নিজে একটু ফল খেলাম, এইসব টুকিটাকি। তো ভাবলাম জামা কাপড়গুলো গুছোই, নয় চেয়ারের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো থাকলে না খুব অসুবিধা হয়, মানে খুঁজে পাওয়া যায় না। পর পর একটা ভাঁজ করে রাখলে কী হয়, যখন যেটা পরবো দরকার হলো সেটা আমি নিয়ে নিলাম। কিন্তু কী হয় বলো তো, এর মধ্যে থাকলে একটার ঘাড়ে একটা থাকে তো খুঁজে পাই না দরকারের সময়। তো সেই জন্যই জামা কাপড়গুলো ভাবলাম চলো এখন একটু সন্ধেবেলায় একটু মানে রেস্টও নিয়েছি, এবার টুকটুক করে যেগুলো ভাঁজ করা সেগুলো একটু করে নিই। আর অনেক জামা কাপড় গোছাতে না খুব কষ্ট হয়, আগে এত জামা কাপড় গোছাতে কষ্ট না, শরীরটা খারাপের জন্যই মনে হয় এরকম প্রবলেম হচ্ছে।
আর ঘড়িতে মোটামুটি এখন ছটা, সন্ধ্যে ছটা, হ্যাঁ ছটা সাড়ে ছটার মতো বাজে। তো মোটামুটি একবেলার মতন কাজ শেষ। আর এখন রাত করে রান্নাবান্না কিছু করি না, যা হয় শাশুড়ি করে, আর নয় রুটিটাও উনি করে, বা যদি রুটি না হয় তো উনি কিনে নিয়ে আসে। তো এইভাবেই দিন চলছে আর কি আমার কোনো রকমে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থেকো, টাটা।